This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ কল্যাণী জেএনএম এ ময়নাতদন্ত জয়নগরের নির্যাতিতার, পোস্টমর্টেম করবেন এইমসের বিশেষজ্ঞরা। পৌনে বারোটার মধ্যে হাসপাতালে নিয়ে যেতে হবে নাবালিকার দেহ। পরিবার চাইলে গোটা প্রক্রিয়া ভার্চুয়ালি দেখতে পারবেন, নির্দেশ আদালতের।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
দশ দফা দাবিতে জুনিয়র চিকিৎসকদের আমরণ অনশন জারি ধর্মতলায়। ভুক হরতালে যোগ আরজিকরের মেডিকেলের পিজিটি অনিকেত মাহাতোর। যোগ দেবেন আসফাকুল্লা নাইয়াও। পাশে থাকার বার্তা দিয়ে ধর্মতলার ধর্ণা মঞ্চে নাগরিক সমাজের ভিড়। ডাক্তারদের অ্যাপ্রনে প্রতীকী রক্তের দাগ, সাদা কোটে লাল রং দিয়ে হাতির ছাপ। আজ প্রতিটা মেডিকেল কলেজের ওপিডিতে এই পোশাকেই কাজ জুনিয়র চিকিৎসকদের। তিলোত্তমার জন্য বিচার চেয়ে আন্দোলনে জারি চিকিৎসকদের। কাজ করতে গেলে কোথাও কোথাও ভুল ত্রুটি হয়, অনেকেই চক্রান্ত করে এসব নিয়ে অপপ্রচার কুৎসা করছে, মন্তব্য মুখ্যমন্ত্রীর। এবার পুলিশকেও ফোঁস করার বার্তা, উপরে কুল ভেতরে বোল্ড, নরমে গরমে কাজের নির্দেশ মমতার। পক্সো আইনে কেন মামলা রুজু করেনি পুলিশ? জয়নগর কাণ্ডে পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট হাইকোর্ট। সুরাথাল রিপোর্ট দেখে পক্সো আদালতে মামলা স্থানান্তরের নির্দেশ। সুরাথাল রিপোর্টে যৌন নিগ্রহের ইঙ্গিত, তাও পক্সো নয় কেন, প্রশ্ন তুললেন বিচারপতি। Kultoli কাণ্ডে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। পক্সো আদালতে তিন মাসের মধ্যে অপরাধীর ফাঁসির সাজা চান তিনি। বাংলার দু একটা ঘটনা ঘটলে প্রতিবাদ হচ্ছে, প্রতিক্রিয়া মমতার। সিনেমা সিরিয়ালে শুধু ক্রাইম, ইউটিউবে বাজে ভিডিও দেখে অপরাধ প্রবণতা বাড়ছে বললেন মুখ্যমন্ত্রী। অসমের সংগঠন মজবুত করতে উদ্যোগী তৃণমূল কংগ্রেস। সভাপতিহীন অসম তৃণমূলের দায়িত্ব পেলেন বাংলার আইনমন্ত্রী মলয় ঘটক। যদিও নতুন দায়িত্ব নিয়ে মুখ খুলতে নারাজ রাজ্যের মন্ত্রী। লোকসভা নির্বাচনের অসমে চারটি আসনে লড়েও খাতা খুলতে পারেনি ঘাসফুল শিবির। পুজোর সময় মহিলাদের নিরাপত্তার স্বার্থে বিশেষ বাহিনী কাজ করবে জেলায়। ই সাইকেলের মাধ্যমে পুজোর সময় মহিলা সুরক্ষায় শহরে বিশেষ নজরদারি চালাবে মহিলা পুলিশের দল। উইনার্স টিমের সাথে থাকবে গ্রিন উইনার্স টিম এবং পিঙ্ক মোবাইল ভ্যান। পশ্চিম মেদিনীপুর জেলায় মেদিনীপুর, খড়গপুর এবং ঘাটাল শহরে মূলত তারা মহিলা সুরক্ষায় নজরদারি চালাবে বলে জানালেন জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। প্রবল বৃষ্টিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বাড়ি। পশ্চিম মেদিনীপুরের দাসপুরের এক নম্বর ব্লকের রসুলপুর গ্রামের ঘটনা। বাড়ি ভেঙে পড়লেও ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খোলা আকাশের নিচে ঠাঁই রফিকুল ইসলাম এবং তার পরিবারের। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস স্থানীয় পঞ্চায়েত সদস্যের। মুর্শিদাবাদের শমশেরগঞ্জে ফের ভাঙন। এবার উত্তর চাচণ্ড গ্রামে গভীর রাতে হাহাকার। গঙ্গায় তলিয়ে গেল তিনটে বাড়ি, জমি, উৎসব ম্লান, খোলা আকাশের নিচে সর্বহারা পরিবার।
খাবারের লোভে রাতভর তাণ্ডব দলছুট বুনো দাঁতালের, ধান খেতে হানা। মেটেলি ব্লকের বাতাবাড়ি ফার্ম বাজার সংলগ্ন এলাকার ঘটনা। পটকা বাজি ফাটিয়ে সার্চ লাইট জ্বালিয়ে হাতিটিকে জঙ্গলে ফেরাতে সক্ষম হন এলাকার মানুষ। বারবার হাতির হানায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। চেন্নাইয়ে বায়ুসেনার এয়ার শো চলাকালীন বিপত্তি, প্রবল গরমে মৃত পাঁচ, হাসপাতালে ভর্তি দুশোরও বেশি। প্রশাসনের বিরুদ্ধে নিরাপত্তায় গাফিলতির অভিযোগে সরব হয়েছে বিজেপি। বন্যার মধ্যেই মর্মান্তিক দুর্ঘটনা বিহারে। নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক পরিবারের সাত কিশোর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বিহারের রোহতাসে। ছজনের দেহ উদ্ধার করা গেলেও এখনো নিখোঁজ রয়েছেন একজন। কাটিহারেও নদীতে স্নান করতে নেমে তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। মোদির হয়ে প্রচার করবেন দিল্লির সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তবে তার জন্য বড় শর্ত দিয়েছেন কেজরি। দিল্লি বিধানসভা নির্বাচনের আগে বাইশ রাজ্যে বিজেপিকে বিদ্যুৎ বিনামূল্যে দিতে হবে দাবি করছেন আপ সুপ্রিমো। দাবি মানলেই বিজেপির হয়ে প্রচারে নামবেন তিনি। গুজরাটের ভদোদরায় নাবালিকাকে তার বন্ধুর সামনেই গণধর্ষণের অভিযোগ, অভিযুক্তরা পলাতক, তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে নবরাত্রি উপলক্ষে শহরের গরবা অনুষ্ঠানে গিয়েছিলেন তারা। সেখান থেকে রাতে ফেরার পথে দুটো বাইকে পাঁচজন ব্যক্তি তাদের পথ আটকায়। অভিযোগ, দুজন নাবালিকাকে ধর্ষণ করে। বাংলাদেশের বিরুদ্ধে জয় দিয়েই টি টোয়েন্টি সিরিজ শুরু ভারতের। অর্শদীপ সিং এবং কামব্যাক ম্যাচে বরুণ চক্রবর্তীর তিনটে করে উইকেট, মাত্র একশো সাতাশ রানেই অল আউট বাংলাদেশ। সঞ্জু স্কাইয়ের বিধ্বংসী ইনিংসের পর হার্দিক পান্ডিয়ার ষোলো বলে অপরাজিত উনচল্লিশ রান, উনপঞ্চাশ বল বাকি থাকতেই সাত উইকেটে জয়ী ভারত। বাংলাদেশের বিরুদ্ধে জোড়া অভিষেক, আইপিএল এ নজর কেড়েছিলেন নীতিশ কুমার রেড্ডি এবং রাজধানী এক্সপ্রেস মায়াঙ্ক যাদব। এবার আন্তর্জাতিক ক্রিকেটে ডেবিউ করলেন, প্রথম ম্যাচেই নজর কাড়লেন ভারতের দুই তরুণ প্লেয়ার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবার আনক্যাপড মহেন্দ্র সিং ধোনি, তাকে মাত্র চার কোটিতেও রিটেন করতে পারবে চেন্নাই সুপার কিংস। ধোনির মতো কিংবদন্তির ক্ষেত্রে যা অস্বস্তির কারণও হতে পারে। সূত্রের খবর যে চেন্নাইয়ের সঙ্গে আলোচনায় বসছেন মাহি, আগামী আইপিএলে খেলবেন কিনা তা নিয়ে সিদ্ধান্ত হতে পারে। মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপে ঘুরে দাঁড়ালো ভারত। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে আটান্ন রানের বিশাল ব্যবধানে হেরেছিলেন হরমনপ্রীতরা। পাকিস্তানের বিরুদ্ধে মেগা ম্যাচে দুর্দান্ত বোলিং, ফিল্ডিংও, ছয় উইকেটে জয় ভারতের। নিউজিল্যান্ড ম্যাচে মাত্র এক ওভার বোলিং করানো হয়েছিল পূজা বস্ত্রকারকে। বোলিং কোচ দাবি করেছিলেন যে চোট নেই, অথচ চোটের জন্য পাকিস্তান ম্যাচে পাওয়া গেল না পূজাকে। পাকিস্তান ম্যাচে চোট পান ক্যাপ্টেন হরমনপ্রীত। জিতেও চোট চিন্তা ভারতীয় শিবিরে। এর আগেও বহু চোখ ধাঁধানো ক্যাচ নিয়েছিলেন ভারতীয় দলের কিপার ব্যাটার রিচা ঘোষ। আর এবার বিশ্বকাপের মঞ্চে পাকিস্তানের বিরুদ্ধে লেগ স্পিনার আশা শোভানার বোলিংয়ের সেকেন্ডেরও কম সময়ের ডান দিকে অনবদ্য ক্যাচ রিচার, যা নিয়ে ক্রিকেট বিশ্বে জোর চর্চা।